তো এখন আমি রেডি হয়ে গেছি, এখন আমরা বেরাবো একটু। চলো কোথায় যাচ্ছি অবশ্যই তোমাদের জানাবো, তো চলো সাথে থাকো।
হ্যালো গাইস, এখন আমরা যাচ্ছি হচ্ছে উদয়পুর বিচে। সবাই মিলে ছজনই যাচ্ছি। ওখানে যাওয়ার পথে টিফিন করব, তারপরে বিচে যাব, তারপরে কি করব না করব সব চ্যানেলে দেখে নিও। বেশ মজা হতে চলেছে।
এবার তোমাদেরকে দেখাচ্ছি আমার ফুল ড্রেসটা, মানে এই লুকটা আমাকে কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও।
আমাদের মডেল পোজ দিচ্ছে। এই যে হচ্ছে আমাদের আউটফিট আজকে।
কেমন লাগছে? তো এখানে আমরা সবাই এখন রেডি, আমরা এখন বেরিয়ে পড়ছি উদয়পুর যাওয়ার জন্য। তো আমাদের সবাইকে কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাতে একদম ভুলো না। তো এখন আমরা লিফটে করে নিচে নেমে গেছি। লিফট থেকে সমুদ্রটা দেখতে কিন্তু খুব সুন্দর লাগছে, আর আমাদের রুম দেখেও কিন্তু ভীষণ সুন্দর লাগে যখন আমরা ব্যালকনিতে দাঁড়াই। কিন্তু আমি এতটাই ব্যস্ত ছিলাম, আমার কোনো ভিডিও ক্লিপ করা হয়নি হোটেলটার, মানে আমাদের রুমেরও। বাইরে থেকে যতটা পেরেছি তোমাদের সাথে শেয়ার করছি। আর এখন দেখো আমরা চলে এসেছি সকালে ব্রেকফাস্ট করতে এই হোটেলটাতে। এখানে আমরা এখন কিছু খাবার দাবার করে তারপর আমরা উদয়পুর বিচে যাব। আর তার মধ্যে আমাদের এখানটায় বসে যে কি করছিলাম জানি না, আমি ক্যামেরাটা অন করেছি আর ইনি যে আমার মানে সাইডে কি যে করতে চাইছিল ওটা বুঝতে পারছিলাম না। ক্যামেরাটা আমি অন করেছিলাম যখন, মানে জানি না, যাই হোক কিছু একটা হবে। তো তারপরে আমরা এখন খাবার স্টার্ট করি। তো এখানে আমাদের ছিল একদম তেল ছাড়া এক পরোটা আর হচ্ছে ঘুগনি। তো এটাই খেয়ে আমরা এখন যাব। তো ওখান থেকে আমরা একটা গাড়ি করেছি, করে এখন আমরা যাচ্ছি উদয়পুর বিচে। আর এই যে পিছনে আমরা সবাই বসে আছি, আর সামনে বসেছিল আমার দিদির নন্দাই। আর দেখো সাইডটা কত সুন্দর লাগছে। তো আমরা এখন উদয়পুর বিচে নেমে পড়েছি, আর নেমেই সবাই এখন সানগ্লাস কিনতে ওরা ব্যস্ত। সবাই বলতে শুধু আমি আর দিদি বাদে ওরা এখানে সবাই মোটামুটি সানগ্লাস কিনেছে।
আমি এখন রাজস্থান এসেছি। রাজস্থানের মরুভূমিতে এখন পা মরু রাজস্থানের বালিতে পা দিয়ে চলছি। কিরে রাজস্থানে এসে তোর কেমন লাগছে? আরে ওই রাজস্থানে এসে তোর কেমন লাগছে? আর এই বালি বালি কেমন উপভোগ করছিস? রাজস্থানের মরুভূমি বলে কথা। কি গো, তোমার এই রাজস্থানে এসে কেমন লাগছে? হ্যাঁ, এই বাবা এরকম লাগছে তোমার?
কই গেল সব?
উদয়পুর বিচে তোমরা যারা এসছো তারা তো জানোই জায়গাটা কতটা সুন্দর লাগে। সাইডটা কিন্তু খুবই সুন্দর, আর এখানে আসা মানেই শুধু এনজয় আর এনজয়। তো আমরাও ভীষণ এনজয় করেছি সেদিনকে। মানে আমরা চারজন তো পিছনে ছিলাম, আর ওরা দুজন তো আগেই চলে গেছে, কারণ ওরা আগে গিয়ে জায়গা সেট করছিল যে আমরা কোথায় বসবো। আর ওখানে যাওয়া মানেই যত রকমের মাছ খাওয়া এই সব তো আছেই, তো সেইগুলোই আর কি ওরা সেট টেট করবে বলে ওরা আগে চলে গেছে, আর আমরা পিছন পিছন যাচ্ছিলাম। আর দেখো সাইডটা কত সুন্দর লাগছে দেখতে। আর তখন এতটাই রোদ ছিল যে মানে আমরা বাইরে যে ঘুরবো সেটার কোনো ইচ্ছাই ছিল না। শুধু মনে হচ্ছিল যে কখন ওই একটু ছাওয়ার কাছে যাব, কারণ এই যে দেখো এরকম তিরপল টাইপের টানানো আছে, শুধু মনে হচ্ছিল বাবা কতক্ষণ গিয়ে বসবো। যদিও শীতকালে সবাই একটু রোদ পোহাতে ভালোবাসে, কিন্তু আমি খুব একটা বেশি বসতে পারি না, মানে একটুখানি বসলেই আমার যেন মাথা যন্ত্রণা করে। তো তারপরে দেখো এখানে আমরা চলে এসেছি, আর এই যে আমাদের সব খাওয়া দাওয়া সব চলে এসেছে। আর এই আমুদি মাছের ফ্রাইটা কিন্তু দারুণ লাগছিল। তো ফার্স্টে আমরা তিরপলের ওখানে সামনে বসলেও তারপরে অনেকটাই আগে এগিয়ে গেছি। তো দেখো এখন আমাদের পুরো পায়ের নিচে এরকম জল, মানে জাস্ট দারুণ। আমরা ভীষণ এনজয় করেছি যে সেদিনকে। সেটা দেখলেই হয়তো তোমরা মানে বুঝতেই পারছো যে কতটা এনজয় করছিলাম আমরা। উদয়পুর বিচ আমাদের ঘোরা কমপ্লিট। আমরা এখন যাচ্ছি রুমের দিকে। আর রুমে যখন আমরা ঢুকেছিলাম তখন পাঁচটা বাজে, যার জন্য আমাদের আর খাবার কোনো ইচ্ছা ছিল না, কারণ দুপুরের খাবার তো আমরা স্কিপই করে গেছি। ওখানে যা টুকটাক খেয়েছি তাতেই আমাদের পেট ভরে গেছে। আমরা একেবারে রাতে ডিনার করেছি, আর ডিনারে ছিল মিক্স ফ্রাইড রাইস আর চিলি চিকেন, যেটার কোয়ান্টিটি কিন্তু অনেকটাই ছিল, দুজনের জন্য একদম ঠিকঠাক ছিল। আর চিকেনের পিসগুলোও দেখো, মানে চিলি চিকেনের যে পিসগুলো ছিল যথেষ্ট বড় ছিল আর টেস্টিও ছিল খাবারগুলো। আমরা যে যার রুমেই ডিনারটা কমপ্লিট করেছি। তো আজকের মতো ভিডিওটা আমি এখানেই এন্ড করছি। দেখা হচ্ছে আমার পরের ভিডিওতে, কারণ দীঘার কিন্তু আর একটা ভিডিও এখনও বাকি আছে। তো চলো আজকের মতো টাটা, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।